বেগুন গাছটা মরে আছে কেন? এরকম পড়েও আছে, গাছটা ভেঙে গেছে। আল্লাহ রে, কি সুন্দর বেগুনটা ধরছে, গাছটা ভেঙে গেল। এই লোক বেগুন বন্ধুরা, গাছটা ভেঙে গেল কিভাবে? এ হলো বেগুন ধরতে আছে গাছের মধ্যে, দেখছেন? এ হলো বেগুন গাছের মধ্যে ধরে আছে, দেখতে আসলে অনেক ভালোই লাগে। এই যে বেগুন ধরে আছে, এ হলো বেগুন ধরে আছে। এ হলো মিষ্টি কুমড় গাছ, এ হলো বেগুন গাছ, শসা গাছ ফুল আসছে। লাউ শাক ছিললাম, কারণ লাউ দেখি হচ্ছে না, তাই লাউ শাক ছিঁড়ে ছিঁড়ে শাকগুলা খেয়ে নিতে হবে। হচ্ছে না ছাদের মধ্যে আসলে। আবার পানি দিচ্ছি, পানি না দিলে তো বুঝতেই পারছেন সাততলার উপরে গাছগুলো একদম শুকাইয়া ফোটা হয়ে যায়। মিষ্টি কুমড়ার গাছ কি সুন্দর লোক লেখে, একদম আগাটা কোথায় চলে আসলো, আগাটা একটু ওইদিকে দেখ। যাব উপরে যাচ্ছি। বেগুন গাছ লাগাইলাম, খুব সুন্দর। এটা হলো রসুন গাছ, রসুন লাগাইলাম। সব কটার মধ্যে পানি দিতে হবে, বেগুন গাছগুলো একদম ইয়ে হয়ে যাচ্ছে। ও আমার ধনিয়া গাছগুলা বিলাতি ধনিয়া পাতা, সেই সুন্দর। এই যে আমার গাছগুলা, টমেটো গাছ লাগাই দিলাম। পাখি, তুলসী গাছ, বিলাতি ধনিয়া পাতা।